50,000 টাকা পিচ, মাশাআল্লাহ, 50,000 টাকা পিছে দর্শক বাচ্চা বিক্রি হতে দেখেন।
50,000 টাকা পিস।
6 মাস 7 মাসের বাচ্চা এগুলো, শুধু 56,000 টাকা করে পিচ হলে উনি বিক্রি করে দেবে। 56,000 টাকার ভিতরে মহিষের বাচ্চা, আসলে খুব আশ্চর্যকর একটি ব্যাপার।
এলি মিরাটের জাত, মিরাটের।
মিরাটের না পাঠা বাচ্চা তো সব পাঠা বাচ্চা, মিরাটের বাচ্চা দর্শক বলা হচ্ছে।
হ্যাঁ, সব পাঠা বাচ্চা, মিরাটের বাচ্চা। হ্যাঁ, পাঠা বাচ্চা।
তো এগুলো কত করে রাখছেন?
এগুলো 80, 82, 85।
আচ্ছা, এই দুটো 1,20,000 করে, আর এই দুটো হচ্ছে 1,10,000 করে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 17 নভেম্বর দর্শক, আমি আজকে আপনাদেরকে এই ভিডিও দেখানোর চেষ্টা করব হাটের সর্বনিম্ন এবং সর্বোচ্চ যে পালন উপযোগী বাচ্চা মহিষগুলো আছে, দুই দাঁতের অদাঁতের যে সকল মহিষগুলো আছে, তো সে সকল মহিষগুলো দেখাবো দর্শক, এবং দাম কি দামে বেচা কেনা চলছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, আজকে রবিবারের হাটে ব্যাপক পরিমাণে বাচ্চা মহিষের আমদানি হয়েছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখন সময় 12টা বাজে। এই যে 12টা বাজে, এই সময় হাটে তেমন ব্যাপারই নাই, পার্টি নাই, পার্টিরা খুব একটা আসেনি। তো এর ভিতরে দামটা কেমন চলছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমাদের এখানে কিছু কুড়িগ্রামের ব্যাপারী আছে, যারা ইন্ডিয়া থেকে মাল নিয়ে এসে, তারা কিছু বাচ্চা কালেকশন করেছে, ইন্ডিয়ান বাচ্চা। সে সকল বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন দর্শক, এই যে দর্শক, এগুলো হচ্ছে কুড়িগ্রাম হয়ে আসে। আবার অনেকগুলো দেখা যায় যে পালে থাকে, পালে থেকে নিয়ে আসে, নিয়ে এসে হাটে বিক্রি করে। তো এইখানে চারটা, ওইদিকে আরো দুইটা মিলিয়ে যে সকল কালেকশনগুলো আছে সেটা দিয়ে একটু কথা বলি। এই যে ব্যাপারী ভাই বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন গো?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ ইচ্ছে আছি ভালো ভাই।
মাল আপনাদের কমে যাচ্ছে কেন দিন দিন,
মালের বাজার কম বর্তমান ভাই, বেচা কিনে কম, এখানে কম আনতেছি।
এজন্য আনছেন না?
আর ওটা মাল আনছি 5টা বেচছি, আর বাইটি সব আছে।
18টার মধ্যে 5টা বিক্রি হয়েছে। আচ্ছা, এখানে কয়টা আছে? এই চারটা, ওটাও কি আপনাদের?
না, ওটা আমার না, এই চারটে আমার।
আচ্ছা, এই চারটা আপনার। আচ্ছা, এই চারটা কত করে পিছিয়ে নেবেন বলেন এগুলো?
এই চারটে মাল 1,05,000-7 হাজার করে হলে বেচবো।
হ্যাঁ, 1,05,000 করে হলে বেচবেন। দাঁতে কি কিছু হয়েছে?
হ্যাঁ, তখন 2-1 হাজার করে লাভ হবো।
না, দাঁতে দাঁত হয়েছে?
দাঁত একটা মোষের দাঁত হচ্ছে আর তিনটে অদাঁত।
একটা দাঁত, তিনটা অদাঁত। দাঁত কোনটা আছে?
এই মোষটে দাঁত হচ্ছে, এই মোষটে, হ্যাঁ এই মোষটে, এই মোষটে
এটা এই যে এই মহিষটা দাঁত হয়েছে দর্শক, এই যে দেখেন এই মহিষটা দাঁত হয়েছে। মাথা টাথাগুলো দেখেন, মোররা মোররা বাচ্চা। এগুলো 1,07,500 বলছে, হয়তো দাম দর করলে একটা কিছু হবে। এই যে
এটা 100 করে দেবো ভাই।
দিবেন।
হ্যাঁ,
দেখেন দর্শক, এ পাশের গুলো কি আপনাদের?
না,
আরগুলো কোথায় আছে?
গাই মোষ।
ও গায়ে নিয়ে এসছেন। ওখানে দুটো অ্যালবিনো আছে দেখলাম, অ্যালবিনো গায়ে আছে দুটো।
হ্যাঁ হ্যাঁ আছে ওই যে
আচ্ছা, দেখাচ্ছে ওটা। আর এগুলো কত করে রাখা যাবে একদম বলেন তো?
হইলে 101 2 হাজার করে হইলে ছাড়ি দেওয়া যাবো।
100 করে হয় না পুরোপুরি?
100 হলে লস হইব বেচাইতে,
আচ্ছা, 100 দেওয়া যাবে।
100 হলেও দেওয়া যাবে। দেখেন
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার তো দেওয়া যায় না, যে সমস্যা ভাই, বর্তমান দেওয়া যায় না।
দেবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যে গায়ে মহিষগুলো দেখাই দর্শক, যে অ্যালবিনো কয়েকটা মহিষ নিয়ে এসছে, অ্যালবিনো গাই। অ্যালবিনো গাই সাধারণত ওঠে না, ওটা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
সমস্যা
এই যে অ্যালবিনো গাই নিয়ে এসছে, অ্যালবিনো গাই হাটে খুব একটা দেখা যায় না, তো ওনারা নিয়ে এসছে। এটা কি
এই ওরা দেয় না, ব্যথা পাইছে,
ব্যথা পাইছে, ফুলে গেছে।
একটু ব্যথা পাইছে গাড়িতে ব্যথা পাইছে।
এই যে বাচ্চা পিচ্ছি একটা অ্যালবিনো আছে, বকনা, আর এই যে এটা আছে। ভাই এটা কত করে চাচ্ছেন বড়টা?
বড় দাম চাচ্ছি 2,60,000। গাড়ি বাচ্চা এই দুইটে
2,60,000। আর ছোটটা? দুটা মিলে 2,60,000। আচ্ছা জোড়াই জোড়ায় 2,60,000 চাচ্ছে। ওটা কি অবস্থা?
চার দাঁত করে, ওটা চার দাঁত, এখানে দুধ খায়, দুধ খায় এর বাচ্চা।
ওটা চার দাঁত হয়েছে? এটা এটা দুধ খাই? এটা কি ওরই বাচ্চা? ও আচ্ছা, এরই বাচ্চা, দুধ খায় বলছে এখনো। 2,60,000। আচ্ছা, দুধ কেমন হয় এগুলোর?
এলে দুধ কম হয়, এলে মানে যাতে অন্যরকম তো দুধ 2.5 কেজি 3 কেজি দুধ হয়, বেশি দুধ হয় না।
আধা কেজি 3 কেজি দুধ হয়। বেস্ট, মানে শেষ কত রাখা যাবে?
শেষ 20,000 টার্গেট করছে।
220, 220। দর্শক এখানে আমরা একটা লট দেখছি, লটটা খুব ভালো একটা লট আছে। তো জাতমান নিয়ে আমরা কথা বলবো। দর্শক এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম।
আগে কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা এগুলো কি জাতের, একটু জাত বলা যাবে?
এলি মিরাটের জাত, মিরাটের।
মিরাটের না?
হ্যাঁ, সব পাঠা বাচ্চা,
পাঠা বাচ্চা তো সব পাঠা বাচ্চা, মিরাটের বাচ্চা দর্শক বলা হচ্ছে।
মিরাটের বাচ্চা। হ্যাঁ, পাঠা বাচ্চা।
তো এগুলো কত করে রাখছেন?
এগুলো 80, 82, 85।
80, 82, 85। এটা কি বিক্রি দাম না কিনা চা দাম?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি বিক্রি দাম
বিক্রি দাম। এমনি চাচ্ছেন কেমন আপনারা আনুমানিক?
90, 95।
90, 95 চাচ্ছেন, 80, 82, 85-তে বেচা কেনা হচ্ছে দর্শক। এটা হচ্ছে এই কোয়ালিটির মাথা, বাচ্চার মাথাগুলো আমি আপনাদেরকে দেখাই দর্শক। এই যে মাথা, এই মাথার বাচ্চাগুলো 80, 82, 85-তে হলে ওরা বিক্রি করবে বলছে। আর ওই যে এই পাশের লটটাতে বড় ভাই
এটি একটু বেশি।
একটু বেশি, আচ্ছা 90, 95।
হ্যাঁ, 90, 95।
এগুলো দাঁত তো হয়নি, একটা দাঁত হয়নি।
না, একটা দাঁতে নেই।
90, 95 এগুলো রাখবে বলছে ভাই। এই যে দেখেন, এগুলো মিরাটের বাচ্চা না ভাই? এগুলো বড় হবে কেমন? এগুলো অনেক বড় হবে না?
অনেক বড় হবে, অনেক অনেক বড় হবে।
আচ্ছা, এগুলো 6 মাস রাখলে ওজন কতখানি আসতে পারে ধারণা আছে?
যাই যেরকম খাওয়াবে, খাওয়ানি উপর ডিপেন্ড
হ্যাঁ, মোষে খাওয়ার, মোষেরও খাওয়ার ব্যাপার আছে।
ব্যাপার আছে,
হ্যাঁ, মোষ যদি রুচিতে খায় তাহলে তাড়াতাড়ি বাড়বে।
বাড়বে।
তবে 6 মাস যদি পালা যায় তাহলে একটা মোষ তো 200 বা 180 দাম আসবে জোরে।
200 জোরে জোরে।
আচ্ছা, এটা ঠিক বলেছে ভাই, আসতে পারে, কারণ 6 মাস অনেক সময় ফেন্ডিং করার জন্য। এ পাশে হাড্ডি জোড়াটা দেখছি ভাই, এই জোড়াটা কত নেবেন ভাই বলেন তো? হাড্ডি জোড়াটা
এই জোড়া চাচ্ছি 205।
হ্যাঁ, 205 চাচ্ছেন।
হ্যাঁ,
বেচা কেনা কত করবেন? 180, 80-85 হলে বিক্রি করবেন।
80 85। হ্যাঁ,
দর্শক না 80-85 হলে বিক্রি করবে। ওই বাসাগুলো একই নাকি এগুলো?
এগুলো একই, এক লটারি।
এক লটারি। এছাড়া কি আছে আপনাদের আর?
ওই পারে আছে, তবে যাচ্ছি না এখন, লোক আছে।
ওই পাশে আছে। আচ্ছা ঠিক আছে, আপনি ব্যবসা করেন এখানে। আর আপনাদের ফোন নম্বর একটু বলবেন।
আমার ফোন নাম্বার 01754 000 459।
01754 000 459। ভাইয়ের নাম শরীফ ভাই।
শরীফ।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে আমরা কিছু ছোট ছোট বাচ্চা দেখছি, পাঠা বাচ্চা আছে। এই যে কটা কটা পাঠা বাচ্চা, ছোট ছোট বাচ্চা, পালের বাচ্চা মনে হচ্ছে। এই সকল বাচ্চাগুলো কি দামে বেচা কেনা হচ্ছে এটা আমরা দেখি। একদম ছোট ছোট বাচ্চা যে। ভাই এগুলা দুধ ছেড়েছে?
হ্যাঁ, দুধ ছেড়ে।
দুধ ছেড়েছে। কোথা থেকে নিয়ে এসছেন?
আমরা নিয়েছি মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। আচ্ছা, আপনাদের কি খামার আছে না পালের মহিষ এগুলো
আমরা পালের মহিষ কিনি নিয়েছি।
কিনে নিয়ে এসছেন? ব্যবসা করেন? কোন কোন হাট করেন আপনারা?
আমরা মেহেরপুর ওই ডুগডুগির হাট চুয়াডাঙ্গা, আর আপনার ইয়ে সিটির হাট, আর এই যে কি অরুণখোলা আর আলমডাঙ্গা।
ডুগডুগি, হ্যাঁ, চুয়াডাঙ্গা, সিটি হাট, আলমডাঙ্গায় করেন, অরণকলা করেন, আলমডাঙ্গা। আচ্ছা, ও আচ্ছা, ব্যাপারীর সাথে কথা বলি আমরা দর্শক।
ওখানে যান।
ওনারা পাইকারি ব্যবসা করে, কিনে নিয়ে এসে বিভিন্ন হাটে হাটে বিক্রি করে বেড়ায়। ভাই আপনি তাহলে মূল ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা তিন চারটা হাট করেন?
আমি করি ভাই ডুগডুগি, তারপরে ওই যে আলমডাঙ্গা, অরুণখোলা, শিয়ালমারি, সিটিহাট।
হ্যাঁ, আলমডাঙ্গা, সিটি হাট। আচ্ছা ঠিক আছে, আপনার হাটে হাটে ব্যবসা করে বেড়ায় ভাই। তো আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে রাখছেন?
বাচ্চা কোনো 60,000 করে পিস।
60,000 করে পিস। একটু কাছে আসে ভাই। 60,000 টাকা এটা ফিক্সড দাম না কম বেশি হবে?
হ্যাঁ, সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। একটা দাম আমাদেরকে একটু ফিক্সড বলে দেন দেখি কত হলে রাখা যাবে। বেচা কেনা করছেন যেহেতু আপনারা।
লাটে ভাই 55 করে বলছে, আর 56 করে হেলদি দেবো।
55 করে বলেছে অলরেডি, আপনি 56 করে হলে দিবেন, তাহলে কি কিছু থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখেন এই বাচ্চাগুলো একটু সরে সরে দেখাই। এই যে এগুলো বয়স কেমন এখন হতে পারে ভাই?
বয়স 6 মাস 7 মাস এরকম।
6 মাস 7 মাস। 6 মাস 7 মাসের বাচ্চা এগুলো। শুধু 56,000 টাকা করে পিচ হলে উনি বিক্রি করে দেবে। 56,000 টাকার ভিতরে মহিষের বাচ্চা। আসলে খুব আশ্চর্যকর একটি ব্যাপার যে হাটে 56,000 টাকার তো কম দামে মহিষের বাচ্চা উঠেছে। তো ভাই আপনাদের ফোন নাম্বারটা একটু বলবেন আমাদেরকে। দর্শক এরই সাথে সাথে হাটে বেশ কিছু ছোট ব্যাপারী, খামারি, গৃহস্থ যারা তাদের মোষ নিয়ে আসে বাচ্চা বিক্রি করে দেবে, সেজন্য এই যে এই পাশটাতে ওনারা সব হাতে ধরে দাঁড়ায় থাকে। যে দেখেন সব দাঁড়ায় আছে, যেমন এই যে একে একে সব দাঁড়ায় আছে।
লেন দেখেন।
এখানে বেচা কেনা হচ্ছে। যেমন আমরা এখানে এক জোড়ার দাম জিজ্ঞাসা করব। ভাই এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
60।
হ্যাঁ, 1,60,000, মানে 80,000 টাকা পিস চাচ্ছেন।
60।
বেচা কেনা হবে কেমন এটা?
40 বলছে।
40 বলেছে, আপনি কত হলে দিবেন?
150।
150, মানে 75,000 টাকা পিস হলে আপনি দিবেন। এটা কি আপনি ব্যবসা করেন?
আমি করি না, একজনের মোষ।
একজনের মহিষ। ও বেচতে আসছেন আপনি? ও যে ভাই আরেকজনের মহিষ বেচতে আসছে, ১.৫ লক্ষ টাকা হলে এই জোড়াটা বিক্রি করে দিবে উনি। কোথা থেকে আসছেন?
সাঁতার সাঁতার।
সান্তাহার, সাপাহার, নওগাঁ সাপাহার। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। এই যে দেখেন আরো অনেকগুলো মোষ আছে। এখানে কি দাতা মোষ আছে আপনাদের ভাই?
না
সব আদাত না? এই জোড়া কত নেবেন?
এমনি আসেন ভাই। একটা
একটা? আচ্ছা, এটা কত নেবেন বলেন?
110।
এটা আলাদা জাতের, পা সাদা, লিলি রাবির ক্রস মনে হয়। কত রাখবেন? 110?
জি।
এগুলো কি 95 আর 90 আসে না?
না না।
100 হলে দিবেন নাকি?
হুম হুম।
100 হলে উনি বিক্রি করবে দর্শক। এই দর্শক একটা মহিষ জোড়া বিক্রি, এক জোড়া মহিষ বিক্রি হলো দেখছি আমরা, একটু দেখি। এই নাজমুল ভাই বিক্রি করলেন নাকি? নাজমুল ভাই যে বিক্রি করেছে এক জোড়া মহিষ।
এই পথ দিলেন গাড়ি ওই মাথা পাবেন,
গেলে ওখানে গাড়ি অনেক আছে, পাই যাবেন রাস্তাতে।
রোডে গেলে আপনি যে কোনো গাড়ি ধরে চলে
পাঠা বাচ্চা না? জোড়া কত হলো ভাই? হ্যাঁ,
1,45,000।
45 দিলেন নাজমুল ভাই। দাঁতে নিন তো না?
না না, না না, এগুলো বাচ্চা
এক বাচ্চা মহিষ, 1 লাখ। কত দূর যাবে ভাই এগুলা?
পাবনা।
পাবনা। পাবনার পার্টি আসছে, ওনারা এই যে নিয়ে গেল। এটা কি আপনার বাসায় পালবেন না খামার আছে? বাসায় পালার জন্য। মাংস করবেন, মাংস তৈরি করবেন মাংসের জন্য। খুব সুন্দর একটি বিক্রি করলো নাজমুল ভাই। আচ্ছা, নাজমুল ভাই ডোগায় আমরা যাচ্ছি। ভাই আপনি মাল আছে না? আচ্ছা, ওখানে আসছি আমরা। ঠিক আছে ভাই, আপনাদেরকে ধন্যবাদ। দর্শক, হাটে ব্যাপক আমদানি হয়েছে মহিষের। এই যে এই সকল মহিষগুলো অদাঁত মহিষ, 105 100-র ভিতরে মহিষগুলো, এরা কথা বলে না, বাজে স্লেজিং, মুখ খারাপ করে। যে ওনার সাথে আমরা কথা বলছি না। এই যে ওনাদের কালেকশনটা জাস্ট আপনাদের দেখাইলাম। এই যে এইখানে একটা খুব জাতের মহিষ দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ জাতের বাচ্চা,
এই মোষ করতি এই লোকের যদি বলি তাও তাও গোস্ত।
তোমার মোষ কোথার আমি তো জানি, তোমার মোষ তো চিনবি।
সোনাতলা
সোনাই তালা মহিষ,
এটি আর এটি হচ্ছে বাংলা বাজার, এই দুটি। আর এই দুটি হচ্ছে আমার।
ছোট ছোট বকরা বাচ্চা। এই যে ফারুক ভাইয়ের ভাতিজা এগুলো নিয়ে এসছে, সাইডে বেচছে। এখানে যে বাচ্চা বেচা কেনা হয় সেজন্য। এই যে দেখেন বাচ্চা।
আপনি কিনতে যদি 20,000 চিনেন তাহলে আপনার বিচি তো হয়নি, এগুলো জালি বিচি, এগুলো।
বিচি তো হয়নি মুশকিল, বিচি তো হয়নি।
এগুলো ভাই নারকেলের তেল দিতে হবে ভাই, নারকেলের তেল দিতে হবে।
চেকিং করছে, ঠিক বর্ডারি বাচ্চা তো
দুদিনই আছে, ওই তেল দিতে হবে।
মাথা কত সুন্দর তাই দেখেন, মাথা ভালো আছে, গায়ে হাতে সমান আছে, দুটো বাচ্চা
মাথা ভালো আছে, তেল দিতে হবে, বুঝছেন? তাহলে ক্লিয়ার হবে। ভাই রে, আমরা তো আমার বাড়িতে আছে ভাই।
বেচা কেনা হচ্ছে,
কিচ্ছু হবে না ভাই, এগুলো বাচ্চা কিচ্ছু হবে না, শুধু দুটা খাইতে দিয়েন। এগুলো তো চারা ভুসি পাইনি না জীবনে কোনোদিন, খেড় ভুসির স্বাদ পাইনি।
দাম দর চলছে মহিষ দুইটার, বাচ্চা মহিষ। দাম দর করছে ওরা, দাম দর করুক, কথা বলতে গেলে আবার চেতে ওঠে। আচ্ছা আমরা অন্যদিকে দেখি দর্শক। এই আপনারা এখানে কি ব্যাপার?
এই যে চারটে বাচ্চা লেছে,
ও আচ্ছা, এগুলো পারি বাচ্চা মনে হচ্ছে, পাড়া আছে।
দুটো পাঁড়ি আর দুটো পাড়া।
কত করে চাচ্ছেন এখানে?
এ পাঁড়ি দুটো ধরেন 100 হলে দিব, 50,000 টাকা পিস।
50,000 টাকা পিস। মাশাআল্লাহ, 50,000 টাকা পিছে দর্শক বাচ্চা বিক্রি হচ্ছে দেখেন।
এটা হচ্ছে 60,000 ভাই, এটা আর এটা 70 হলে দিব, এটা 60 হলে দিব।
ওই এটা 60.5 মানে দুটা মিলে 1,20,000 টাকা দিয়ে দেবেন।
1,30,000।
1,30,000 বিশে দিবেন না?
জি না, বেশি হবে না।
20,000। এটা বড় ছোট আছে তো, এটা কি ওর মা গুলোকে বেঁচে দিলেন মনে হয় নাকি?
জি, ওর মা বেচা হয়েছে, বড় হয়ে গেছে তো, দুধ ছাড়ি দিয়েছে এখন।
দুধ ছেড়ে দেশে যেন আলাদা বিক্রি করছেন দর্শক। ওদের মা আগে বিক্রি করতেছে, আলাদা বিক্রি করতে নিয়ে এসছে সাইডে, ছোট ছোট বাচ্চা। ঠিক আছে, বিক্রি করেন ভাই। হ্যাঁ আচ্ছা, এই যে এ পাশে আর হ্যাঁ পাশের বাচ্চাটা ভালো আছে, হাড্ডি বাচ্চা,
বাড়িতে যে বাড়ি এলে দুধ খাওয়াতে হবে।
ভারী আলি দুধ খাওয়াবেন। এই যে পাশের একটা লট আছে, এখানে আপনাদের কি লটের মানে কি দামের মহিষ আছে ভাই?
এগুলো সব রকমের।
যেমন
হ্যাঁ, টাকা লাগবে।
ভাই টাকা লাগবে বলছেন তো, এমন একটা দিন আসবে আল্লাহ না করুক আমাদেরকে টাকা দিয়ে টাকা লাগবে। হ্যাঁ দেখেন কত করে পিস এগুলো ভাই?
এগুলা ওই 80-90।
90, 90-এর পিস দর্শক বলছে, 80-90-এর পিস আছে এখানে, যে এগুলো 80 আর এগুলো হচ্ছে 90 পাশের গুলো। পাঠা বাচ্চা না ভাই?
জি পাঁঠা।
সব পাঠা, মিরাট বাচ্চা। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে পাশে একটা লট, সুন্দর লট আছে, এই লটটাতে ইন্ডিয়ান বাচ্চাগুলা দেখেন সাজানো আছে পর্যায়ক্রমে। সব দাম এগুলোর 100 ছুঁই ছুঁই বা 100-র উপরেও আছে দেখছি তো এখানে। ভাই এগুলো কি দামের মহিষ আছে আপনাদের এখানে?
105 10।
105, 10, 100 নিচে তো উপর আছে মনে হয় কিছু। ওই যে ওগুলো 100 নিচে হবে দর্শক, আর এগুলো 105, 10। এগুলাকে দাঁত আছে ভাই? দাঁতা
কত দুই দাঁত আছে, কত দাঁত নেই।
কোনো দাঁত, দু দাঁত, কোনো দাঁতে নেই,
দুই দাঁত।
এগুলো সব দু দাঁত। এগুলো জোড়া নিলে কত রাখা যাবে? লটে নেওয়া যায় যদি লটে নিয়ে পিচ কত করে রাখা যাবে?
10-15 করে রাখা যাবে।
10-15 করে রাখা যাবে। এগুলো ওপারের দর্শক, ওপারের বাচ্চা এগুলো বলছে উনি 1,10,000 5 করে পিচ হলে উনি বেচতে পারবে। এই যে সকল এই যে বাচ্চাগুলোর আমি আপনাদেরকে মাথা দেখাই, তবে 1,10,000 5-এ খারাপ না, হ্যাঁ ভালো সাইজ হয়ে আছে আমার দেখা আর কি। দর্শক এই যে মাথাগুলো দেখেন, মাথাগুলো মোটামুটি ভালোই আছে। এই মাথাটা দেখেন বাবা, মাথাগুলো ভালো জাত মানের মাথা।
আর মা বললি কইস না হট করে বা জাদুগিরি করিস না।
আচ্ছা ঠিক আছে, পাশে দেখি দর্শক আমরা, এই যে দেখেন আরো অনেক মহিষ আছে সিটি হাটে। তো দর্শক অ্যাকচুয়ালি আমরা যেটা দেখলাম হাট ঘুরে যে আজকে সর্বনিম্ন যে মহিষ আমরা বাচ্চা দেখতে পেলাম 50,000 টাকা দামের বাচ্চা সর্বনিম্ন, এবং সর্বোচ্চ দাতা মহিষের বাচ্চা 1,15,000-20, 1,15,000-20,000 টাকার বাচ্চাগুলো একটু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এগুলো 15-20 করে রাখবে বলছে ওনারা, ঠিক আছে? দাঁতের বাচ্চাগুলো যেগুলো আর কি।
দেখেন ভালো করে দেখেন, দেখুক না ছবি দেখুক, তা তো হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি দামের আছে আপনাদের এখানে?
এলা 200 300 এলা যেমন দাম।
না মানে বলছি জোড়া কত রাখা যায় এটা?
এ দুটা 20
হ্যাঁ 220, আর ওইটা 230, 40, 1,20,000 করে পিস।
40।
আচ্ছা এই দুটো 1,20,000 করে, আর এই দুটো হচ্ছে 1,10,000 করে। আচ্ছা ভালো দাতা না?
ওই দুটা হলো মনে করেন 200।
200 মিরাট নাকি? মিরাট বাচ্চা, এটা 200। এই বাচ্চা দুটো কিন্তু খুব ভালো আছে, জাতের বাচ্চা মনে হচ্ছে,
পছন্দ মানে কি
পছন্দগুলো সুন্দর। হ্যাঁ ভালো বাচ্চা লাগতো।
একের বাচ্চা একের।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম দুরুল,
দুরুল। Mobile number?
আমার নাম্বার নাই।
আচ্ছা ঠিক আছে, দুরুল ব্যাপারী। যদি কেউ ভালো লাগে ওনার কাছে আসবেন। হাট আসলে অনেক বড় হাট, আপনার অনেক কালেকশন আছে, এখান থেকে যে যার মতো ইচ্ছা দু একটা দেখে কিনে নিতে পারবেন, সমস্যা নাই। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটে আমার যে বাচ্চা পালন উপযোগী হাড্ডি সার ইন্ডিয়ান দেশি পালের বাচ্চাগুলো। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।